আসসালামু আলাইকুম। আগামীকাল 15ই অক্টোবর রোজ বুধবার। এখন আমি আপনাদেরকে আবহাওয়ার সর্বশেষ খবর জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী 5 দিন দেশের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে সে নিয়ে বিস্তারিত বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে জানিয়েছে, এই 5 দিন চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার 14 অক্টোবর বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ AKM Nazmul হকের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, বুধবার 15 অক্টোবর সকাল 9টার মধ্যে চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার 16 অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এছাড়া সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শুক্রবার 17 অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অথবা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শনিবার 18 অক্টোবর সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা ও খুলনা বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আগামী 17 থেকে 23 অক্টোবর পর্যন্ত দেশের মোট 29 জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম।
এ সময়ের মধ্যে মূলত উপকূলীয় এবং পূর্বাঞ্চলের কিছু জায়গায় মাঝারি থেকে কিছুটা ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার 14 October Bangladesh weather observation team BWOT এ তথ্য জানায়। সংস্থাটি জানায়, আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী অঞ্চলভেদে বৃষ্টির তীব্রতায় ভিন্নতা দেখা যাবে। কক্সবাজার ও বান্দরবান জেলায় অপেক্ষাকৃত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত এ দুটি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। এই বর্ষণ মাঝে মধ্যেই হতে পারে। চট্টগ্রাম ছাড়া কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া অধিদপ্তর বৃষ্টি নিয়ে সুসংবাদ দিল। ঢাকায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। অবজারভেশন টিম আরও জানায়, দেশের পূর্বাঞ্চল, মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে বিক্ষিপ্তভাবে হালকা বা কিছুটা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বৃষ্টির এই প্রবণতা থাকবে মাঝে মধ্যেই। চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, কুমিল্লা, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ, নড়াইল, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, পটুয়াখালী ও ভোলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। সংস্থাটি আরও জানায়, উল্লেখিত জেলাগুলোর সব এলাকায় একযোগে বৃষ্টি নাও হতে পারে। এ ধরনের বৃষ্টি মূলত সংশ্লিষ্ট জেলার সামান্য এলাকায় হতে পারে। তবে কক্সবাজার ও বান্দরবন এর পার্শ্ববর্তী এলাকায় কিছু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল আবহাওয়ার সর্বশেষ খবর। পরবর্তী তথ্য পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।